যদি এলাকায় শান্তি শৃঙ্খলা থাকে, আপনাদের
এলাকায় শান্তি শৃঙ্খলার জন্য তো আমরা আছি।
আমরা আপনাদের সাথে সবসময় আছি। এর আগেও যখন গারুলিয়া গন্ডগোল হয়েছে তখন আমাদের দিক থেকে সব রকম সহযোগিতা ছিল। আমরা অশান্তি বাড়াতে চাই না, অশান্তি করতে চাই না। আমাদের লোকেরা শুধু শুধু আক্রান্ত হয়েছে। আমি সেখানে দেখতে এসেছি, একজনের নাক ফেটে গেছে, একজনের পায়ে লেগেছে, কোনো কারণ ছিল না, এর জন্য দেখতে এসেছি। তীর ছুঁড়েছে, একজনের নাক ফেটে গেছে, ওই দোকানের ছেলে। আমাদের একজনের কাঁধে লেগেছে, পিঠে লেগেছে, মাথায় লেগেছে, ওর পায়ে লেগেছে। আমরা তো কোনো গন্ডগোলে নেই। আপনাদের দায়িত্ব এখন গন্ডগোলটা।
ঠিক আছে, আমরা আছি।
আমরা আপনাদের সাথে, শুনুন, আপনার সাথে ঝগড়া করে আমরা এখানে আমরা এসেছি এখানে, কারণ এলাকার মানুষের সাথে আমরা এখানকার বাসিন্দা। একদিন রাজনীতি করতে একদিন রাজনীতি করতে আমরা আসি। 24 ঘন্টা লোকেরা থাকে। আপনারা এখানে কোনোদিন এরকম হয়নি, এটা আপনাদের হওয়া উচিত। কারণ কিছু দুষ্কৃতীকে যদি ক্রমাগত প্রশ্রয় দেওয়া হয় তারপর তো এটা অন্যদিকে যায়। এখানে সেটাই হয়েছে, কিছু দুষ্কৃতীকে প্রশ্রয় দেওয়া হয়েছে। সকাল মিলে একসাথে থাকুক, এটা রাজনীতি করার সময় নয়। এখন এখন এলাকায় শান্তি ফেরানো হচ্ছে সবচেয়ে বেশি দরকার।
গতকাল রাতে
এরকম অস্থির পরিবেশ তৈরি হচ্ছে কেন?
তৃণমূল এখানে দিনের পর দিন দুষ্কৃতীদের প্রশ্রয় দিয়েছে, প্রশাসনের দুর্বলতা, তাদের যা হওয়ার হবে, এবং এটা অন্যদিকে চলে যাচ্ছে। মানুষের উপর মানুষ তো আক্রমণ করেছে, ফলে এটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিছু লোক চেষ্টা করছে, এটা তো হবেই। যদি চুরি তোলাবাজি করে সরকার চালাতে হয় আর তার সাথে যদি দুষ্কৃতীদের প্রশ্রয় দিতে হয় তাহলে যা হওয়ার হবে। আর সকালবেলা একজন চলে এসেছেন রাজনীতি করতে এখানে, এটা কাম্য নয় তিনি যা বলছেন।
অর্জুন সিংকে ধাক্কা দিয়েছে পুলিশ আজকে সকালবেলা।
দেখুন উনি এসছেন কি করতে, উনি তো এখানে এসছেন মানুষের মধ্যে গন্ডগোল বাঁধাতে, মানুষের মধ্যে অর্জুনবাবু এখানে এসছেন বিপদ তৈরি করতে।
বাধা দিয়েছে। উনি বলছিলেন এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য যাচ্ছি, কিন্তু পুলিশ কোনো কাগজ ছাড়াই বাধা দিচ্ছে।
উনি এখানে উনি কবে দাঁড়িয়েছেন? উনি তো শুধু দাঁড়ান ভোটে যেতেবার জন্য, তাই জন্য দল পাল্টান উনি। আর এখানে আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে মানুষের মধ্যে যে ঐক্য আছে সেই ঐক্যকে ভাঙবার জন্য উনি এখানে এসেছেন, বিনষ্ট করবার জন্য উনি এখানে।